নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড়ের তালিকা অনুযায়ী বঙ্গোপসাগরে পরবর্তী ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে ঘূর্ণিঝড় সেনিয়ার বা সাইক্লোন সেনিয়ার। এই ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরির আশঙ্কা কিন্তু আরও কিছুটা বেড়ে গেল, কারণ ইতিমধ্যে গতকাল একটা আবহাওয়া দপ্তরের মডেল দেখাচ্ছিল যে ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের খুব কাছে ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হতে পারে। তবে আজকে আরও একটা মডেল, আরও একটি আবহাওয়া সংস্থার মডেল জানাচ্ছে যে ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হতে পারে বঙ্গোপসাগরের উত্তর অংশে এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছে। তো এই ঘূর্ণিঝড় সেনিয়ার কবে নাগাদ তৈরি হতে পারে এবং কোন পথে ধেয়ে আসবে, কোন দিকে ধেয়ে আসতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে পারে নাকি বাংলাদেশের মধ্যে ঢুকবে নাকি ত্রিপুরার দিকে ঢুকবে, সেগুলো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে আজকে, সেখানে জানানো হয়েছে যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে শীঘ্রই একটা নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া নতুন করে তৈরি হবে। কারণ থাইল্যান্ড উপসাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত ছিল, সেই ঘূর্ণাবর্ত উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসছে। যেমনটা আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম, থাইল্যান্ড উপসাগর থেকে ঘূর্ণাবর্ত উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং এই মুহূর্তে সেটা উত্তর আন্দামান সাগর সংলগ্ন দক্ষিণ মায়ানমার উপকূলের কাছে অবস্থান করছে, অর্থাৎ এই অঞ্চলটা অবস্থান করছে। এটা আস্তে আস্তে শক্তি বাড়াবে, সেই সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে, ঘূর্ণিঝড় কবে নাগাদ তৈরি হতে পারে এবং এর প্রভাবে কোন কোন অঞ্চল ক্ষতিগ্রস্ত হতে পারে, পশ্চিমবঙ্গে বাংলাদেশের মধ্যে কেমন কি ঝড় বৃষ্টি থাকবে আগামী দিনগুলিতে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলা নামটি কমেন্টে জানাবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে মেঘের সমাগম বাড়ছে এবং ইতিমধ্যেই উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ মায়ানমার উপকূলের কাছে একটা ঘূর্ণাবর্ত কিন্তু চলে এসছে এই অঞ্চলটাই। সেই ঘূর্ণাবর্তর কারণে কিন্তু মেঘটা রয়েছে, দেখতে পাচ্ছেন এই অঞ্চলটাই প্রচণ্ড মেঘ রয়েছে এবং এই মেঘের পরিমাণ কিন্তু আগামীতে আরও বাড়বে এবং শীঘ্রই পূর্ব মধ্য বঙ্গোপসাগর অর্থাৎ এই অঞ্চলটায় একটা নিম্নচাপ বা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাবে। সেই নিম্নচাপে কিন্তু আগামীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগরও এবার মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় কিন্তু মেঘলা আকাশ। বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সেই সঙ্গে হুগলির কিছু অংশ, পশ্চিম বর্ধমান, বীরভূম, এইসব জেলাগুলোয় বেশি পরিমাণে মেঘ রয়েছে। আংশিক মেঘলা আকাশ রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, এছাড়া হুগলির কিছু অংশ, কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোই আংশিক মেঘলা আকাশ। অন্যদিকে উত্তরবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। উত্তরবঙ্গ প্রত্যেকটা জেলায় কিন্তু মেঘে ঢাকা। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার প্রত্যেকটা জেলাতে মেঘে ঢাকা আকাশ। উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা রাজ্যেই মেঘলা আকাশ, শুধুমাত্র আসামের শিলচরের দিকে কিছুটা আংশিক মেঘলা বলা চলে। ত্রিপুরার ছবিটা আপনাদেরকে দেখাবো। ত্রিপুরাতে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু মেঘলা আকাশ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কিন্তু মেঘলা আকাশ। রংপুর থেকে শুরু করে রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, সেই সঙ্গে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভিন্ন বিভাগে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে রয়েছে ঢাকার ওপরে, সেই সঙ্গে খুলনার কিছু অংশ, ময়মনসিংহ, সিলেট এবং সেই সঙ্গে রাজশাহীর ওপরে ভারী মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে আজকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ মায়ানমার উপকূল এবং সংলগ্ন উত্তর আন্দামান সাগরের কাছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। বলা হচ্ছে এই প্রভাবে একটা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে আগামী 24 ঘন্টার মধ্যে। এছাড়া বলা হচ্ছে নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা হাজির হবে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে আগামী 3 নভেম্বর 2025 থেকে। এছাড়া বলা হচ্ছে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল অবস্থান করছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর সাইড এবং সংলগ্ন অঞ্চলে। তার সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং বলা হচ্ছে এই সিস্টেমটা আগামী 12 ঘন্টার মধ্যে আরও উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে এবং সেটা কিন্তু দুর্বল হয়ে পড়বে। এছাড়া বলা হচ্ছে একটা well marked low pressure area অবস্থান করছে পূর্ব মধ্য এবং সংলগ্ন উত্তর পূর্ব আরব সাগরের কাছে। এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। বলা হচ্ছে এই সিস্টেমটা পূর্ব উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে এবং দক্ষিণ গুজরাট ও সংলগ্ন উত্তর মহারাষ্ট্র উপকূলবর্তী অঞ্চলে অবস্থান করবে। এবং বলা হচ্ছে এটা কিন্তু উত্তর পূর্ব আরব সাগর ক্রস করে দুর্বল হয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে আগামী 24 ঘন্টার মধ্যে। বন্ধুরা, এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরির সম্ভাবনা কতটা কি রয়েছে, বঙ্গোপসাগরের কোন অংশে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং কোন দিকে ধেয়ে আসতে পারে সেগুলো আপনাদের পরপর দেখাবো। তো ইতিমধ্যে দুটি আন্তর্জাতিক আবহাওয়া সংস্থার মডেল আপডেট দিচ্ছে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা আছে। প্রথমত আইকন মডেল দেখাচ্ছে, একই সঙ্গে ECMWF model, দুটি মডেলে কিন্তু জানাচ্ছে যে ঘূর্ণিঝড় একটা তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে। দেখুন বন্ধুরা, আজকে 1 নভেম্বর, ইতিমধ্যেই ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর আন্দামান সাগর, দক্ষিণ মায়ানমার উপকূলের কাছে এই অঞ্চলটায় অবস্থান করছে ঘূর্ণাবর্ত। আপনাদেরকে দেখাবো আগামীকাল রবিবার এই সিস্টেমটা আরও কিছুটা উত্তর দিকে সরবে এবং তারপরে নিম্নচাপ অঞ্চল তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সোমবার 3 নভেম্বরের মধ্যে কিন্তু নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি 4 নভেম্বর মঙ্গলবার সিস্টেমটা আরও কিছুটা উত্তর দিকে সরবে এবং সুস্পষ্ট হবে, অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হবে। এরপর মঙ্গলবার 4 নভেম্বর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু আরও শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা আরও কিছুটা উত্তর দিকে এগিয়ে যাবে এবং বুধবার সকাল থেকে বাঁক নেওয়া শুরু করতে পারে। বাঁক নিয়ে এটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, তারপরে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে বুধবার ভোরের দিকে বা সকালের মধ্যে। এরপর বুধবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সিস্টেমটা আরও কিছুটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে অবস্থান করবে এবং দিনের বেলা এটা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, অর্থাৎ 5ই নভেম্বর কিন্তু ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে। এরপর আমরা দেখতে পাচ্ছি 5ই নভেম্বর সন্ধ্যা থেকে রাতের মধ্যে সিস্টেমটা পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলে আঘাত হানতে পারে বা ল্যান্ডফল করতে পারে। আচ্ছা, এবারে আপনাদেরকে দেখাবো ঘূর্ণিঝড়ের গতিবেগ কেমন কি থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি যে 2 নভেম্বর থেকেই উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে বায়ুপ্রবাহে পরিবর্তন আসবে। তবে ঝড়টা শুরু হবে 4 নভেম্বর থেকে। ওই দিন থেকে ঝোড়ো হাওয়া বা ঝড় তৈরি হয়ে যাবে এবং 4 নভেম্বর মঙ্গলবার রাতে ঝড়ের মাত্রা কিন্তু বাড়তে পারে। আমরা গতিবেগটা দেখে নেব। রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি গতিবেগ থাকতে পারে সিস্টেমটা দক্ষিণ দিকে 64 কিলোমিটার প্রতি ঘন্টা, উত্তর দিকে আমরা দেখতে পাচ্ছি 60 কিলোমিটার কাছাকাছি গতিবেগ থাকতে পারে, পূর্ব দিকে সেখানে গতিবেগ 65 কিলোমিটার প্রতি ঘন্টা, পশ্চিম দিকে 55 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে আমরা দেখতে পাচ্ছি বুধবার 5ই নভেম্বর ভোরের দিকে গতিবেগ দক্ষিণের দিকে 63 কিলোমিটার প্রতি ঘন্টা, উত্তর দিকে আমরা দেখতে পাচ্ছি 65 কিলোমিটার প্রতি ঘন্টা, পূর্ব দিকে 65 কিলোমিটার, পশ্চিম দিকে 55-57 এরকম গতিবেগ থাকবে। এরপর বুধবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গতিবেগ কিন্তু হঠাৎ করে অনেকটাই বাড়তে পারে। আপনাদেরকে দেখাচ্ছি, উত্তর বঙ্গোপসাগরে গতিবেগ পৌঁছাচ্ছে 103 কিলোমিটার প্রতি ঘন্টা। তো বুঝতেই পারছেন কোথাও কোথাও 104 কিলোমিটার প্রতি ঘন্টা। তো একটা ঘূর্ণিঝড় তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি 105ও কিন্তু হচ্ছে গতিবেগ উত্তর দিকে। পূর্ব দিকে গতিবেগ 82 কিলোমিটার প্রতি ঘন্টা, 84 কিলোমিটার প্রতি ঘন্টা। দক্ষিণ দিকে দেখতে পাচ্ছি 59 কিলোমিটার প্রতি ঘন্টা, পশ্চিম দিকে 58, 57 এরকম গতিবেগ রয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, 5 তারিখে নতুন একটা ঘূর্ণিঝড় তৈরি হতে পারে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে। এবারে আমরা দেখে নেব ECMWF model কি বলছে। ECMWF model বলছে 3 নভেম্বর সোমবার এই সিস্টেমটা কিন্তু নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হতে পারে। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি বাঁক নেবে উত্তর পশ্চিম দিকে এবং এগিয়ে যাবে উত্তর পূর্ব এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের দিকে 4 নভেম্বর মঙ্গলবার নাগাদ। এরপর আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার রাতের দিকে সিস্টেমটা কিন্তু আরও কিছুটা সুস্পষ্ট হবে। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি বুধবার ভোরের দিকে সিস্টেমটা আরও কিছুটা শক্তি বাড়াতে পারে এবং শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ এবং তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বুধবার বেলার দিকে আমরা দেখতে পাচ্ছি অতি গভীর নিম্নচাপ রূপে এটা কিন্তু বাংলাদেশ উপকূলে আঘাত হানতে পারে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে উত্তর দিকে এগিয়ে যাবে, এগিয়ে গিয়ে এটা বাংলাদেশের ওপর দিয়ে ত্রিপুরার মধ্যে ঢুকবে। ত্রিপুরার ওপর দিয়ে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর দিকে, উত্তর পূর্ব দিকে, সিলেটের দিকে প্রবেশ করতে পারে এই সিস্টেমটা।